ভিসা ফর্ম সঠিকভাবে পূরণ করছেন, সব কাগজপত্র জমা দিচ্ছেন, তবু আপনার ইন্ডিয়ান ভিসাটা রিজেক্ট হয়ে যাচ্ছে। কেন যাচ্ছে আপনি জানেন না। আজ আমি বলবো সেই লুকানো কারণগুলো যা আপনি অফিসিয়াল ওয়েবসাইটেও পাবেন না। ভিডিওটা না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করে যান। যারা ভিসা আবেদন করেন ইন্ডিয়ান, তাদের জন্য খুবই উপকারে আসবে। তো চলুন বিস্তারিত জেনে নেই। ১ নম্বরে, পূর্বের ভিসা শর্ত ভঙ্গ করা। আপনি যদি পূর্বে ভারত ভ্রমণ করে থাকেন, সেখানে যদি তাদের ভিসা যে শর্তগুলো আছে সেগুলো ভঙ্গ করে থাকেন, যেমন অনেক সময় ভিসাতে থাকে 6 মাস থাকা, আপনি এখানে যে 7 মাস থেকে আসলেন, তারপর আপনি নতুন করে আবার ভিসা আবেদন করলেন বাংলাদেশে এসে, তাহলে কিন্তু তাদের ভিসা শর্ত ভঙ্গ হলো। আপনার নতুন যে ভিসা আবেদন করবেন সঙ্গে সঙ্গে রিজেক্ট হয়ে যাবে। সমাধান কি? পূর্বে ট্রাভেল হিস্ট্রি সঠিকভাবে উল্লেখ করুন এবং ভুল হলে তা ব্যাখ্যা লিখুন। 2, পাসপোর্ট ও NID তথ্যের অমিল। আপনার পাসপোর্ট ও NID তথ্যের যদি অমিল থাকে আর আপনি যদি ভিসা আবেদন করে থাকেন, তাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। সমাধান, সবার আগে পাসপোর্ট এবং NID তথ্য সঠিক আছে কিনা সেটা যাচাই করে আবেদন করুন। 3 নম্বর, সন্দেহজনক আর্থিক তথ্য। ব্যাংক স্টেটমেন্ট হঠাৎ করে বড় লেনদেন বা ব্যালেন্স না থাকা। অবশ্যই 3 মাসের আপনার একটা ব্যালেন্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনি ইন্ডিয়ান ভিসা আবেদন করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। 4, পূর্বের ভিসা বাতিল বা ডিনাইল হওয়ার তথ্য লুকানো। আপনি পূর্বে কি কারণে ভিসা বাতিল হয়েছে সেটা আবেদনে উল্লেখ করেন নাই, এই তথ্য লুকিয়ে ফেলছেন, আর এই তথ্য লুকানোর কারণে আপনার ভিসা আবেদনটা কিন্তু নতুন করে যখন করবেন বাতিল হয়ে যাবে। তাই সকল পুরান রেকর্ড সঠিকভাবে লিখতে হবে। 5, অতিরিক্ত ভ্রমণের কারণ ছাড়া একাধিক আবেদন। আপনি যদি ঘন ঘন আবেদন করেন কোনো যুক্তি ছাড়াই, তাহলে কিন্তু আপনার ভিসা আবেদনটি বাতিল হয়ে যাবে। তাই কিসের জন্য আবেদন করতেছেন, ভ্রমণের কারণ সব কিছু, কিংবা মেডিকেল ভিসা বা বিজনেস ভিসা হলেও সেটা সঠিকভাবে উল্লেখ করতে হবে। 6, ছবি ও ডকুমেন্টের টেকনিক্যাল সমস্যা। আপনার ছবি বা ডকুমেন্টে যদি টেকনিক্যাল সমস্যা থাকে তাহলে কিন্তু ভিসা আবেদনটি রিজেক্ট হয়ে যাবে। যেমন আপনি ছবির পিছনে যদি সাদা ব্যাকগ্রাউন্ড না দিয়ে নীল অন্য কোনো দিয়ে থাকেন, ব্ল্যাক, তাহলে কিন্তু আপনার ভিসা আবেদনটি বাতিল হয়ে যাবে। সো ভিসা আবেদন করার আগে এগুলো যাচাই করতে হবে। সর্বশেষ আমি যেটা বলবো সেটা হচ্ছে অতীতের ক্রিমিনাল বা ইমিগ্রেশন ইস্যু, আদালতের মামলা বা পুলিশ রিপোর্ট থাকলে সঙ্গে সঙ্গে রিজেক্ট হয়ে যায়। তাই আপনার যদি এগুলো থাকেও তাহলে প্রমাণসহ আইনি ক্লিয়ারেন্স দিতে হবে, তাহলে কিন্তু আপনার ভিসা আবেদনটি কখনো রিজেক্ট হবে না। এই 7টি কারণেই সাধারণত ইন্ডিয়ান ভিসা রিজেক্ট হয়ে থাকে। সো যারা ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করতেছেন তারা কিন্তু এই 7টি বিষয় লক্ষ্য রেখেই আবেদন করুন, তাহলে প্রথম চান্সে ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে। আপনি কি ভিসা রিজেক্ট হওয়ার অভিজ্ঞতা পেয়েছেন? যদি পেয়ে থাকেন কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন ভিডিওটি, যেন অন্যরা দেখে এখনই সতর্ক হতে পারে। এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দেওয়া হয়, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।